আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ারা, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর এই যে আজকে আবারও ছাদে চলে এসেছি। আর কেন আজকে আপনাদের সাজনা গাছ দেখাচ্ছি প্রথমেই সেটা আপনাদের সাথে ক্লিয়ার করি। অনেকেই আমার কাছে সাজনার বীজ, চারা, ডাল জন্য বলেন, দিতে বলেন। তো আসলে আমার গাছটা এখন অনেক কচি, সেখান থেকে কাটিং করা যাবে না। যদি যেত তাহলে কিন্তু অনেক আগেই কাটিং করতাম। আর হচ্ছে চারা, চারা অনেকগুলি করেছিলাম আমি, দেওয়ার জন্যই করেছিলাম। তো চারাগুলি কিন্তু মারা গেছে, আমি যখন বাসায় ছিলাম না তখন কিন্তু চারাগুলি মারা গেছে। আর বীজের বাকি থাকে বীজ, বীজ কিন্তু সবার জন্যেই সবাইকে দিতে চায় রেখেছি। আর এর আগে করেছি, অল্প কয়েকজনকে দিতে পেরেছি। তার কারণ হলো এই যে দেখছেন বীজগুলি, তো প্রথমে যে বীজটা রেখেছিলাম ওইটা থেকেই তিন চারজনকে দিতে পেরেছিলাম। পরে যেই বীজগুলি রেখেছি সেখান থেকে কিন্তু বীজ সেভাবে হয় নাই, সবগুলি নষ্ট নষ্ট বের হয়, দুই তিনটা করে ভালো থাকে কিংবা কোনোটাই থাকে না, এরকম অবস্থা। সবসময়ই কিন্তু বীজ থাকে। যেমন আমার এখন হচ্ছে গাছে দুইটা বীজ আছে, এটা একটা, আর এখানে কতগুলা বীজ দেখছেন। যদি আমি পরিপূর্ণ বীজ পাই তো অবশ্যই আপনাদেরকে দুইটা করে বীজ দিতে পারবো। আর আশা করি দুইটা বীজের বেশি লাগবে না, কারণ আমি দিলে যেগুলি জার্মিনেশন হবে সেই বীজগুলিই দিব, আর যেগুলি হবে না সেগুলি কিন্তু দিব না। তো দেখা যায় একটা গাছ হলেই যথেষ্ট, দুই তিনটা গাছের প্রয়োজন নেই, বীজেরও প্রয়োজন নেই। আর যদি বাই চান্স হচ্ছে নষ্ট হয়ে যায়, তবে হচ্ছে একটু যদি যত্ন করে করা যায় তাহলে কিন্তু নষ্ট হবে না। এখানেও অনেক বীজ আছে, যদি সবগুলি আমি পাই তবে সবাইকে আস্তে আস্তে দিব। আর এই বীজগুলি হওয়ার পরে আমি আবারও হচ্ছে দুইটা বীজ রাখবো, এভাবে করে সবাইকে কিন্তু পর্যায়ক্রমে দেওয়ার চেষ্টা করব। তো আপনারা যারা হচ্ছে আমার থেকে বীজ নিতে চান তারা ধৈর্য সহকারে আমার সাথেই থাকুন, কারণ হচ্ছে এই যে সজনের বীজ পাকতে কিন্তু অনেক সময় লাগে, অনেক দিন সময় নেয়। আর আপনারা কি জানেন যেই হচ্ছে ডালে সজনে বীজ রাখা হয় সেটার কিন্তু ফলন অনেকটা কমে যায়। এই যে এটা আপনারা দেখলে বুঝতে পারবেন, এই ডালটাই, এই যে এখান থেকে এই ডালটাই কিন্তু এটা ছাড়া আর একটা মাত্র সজনে, সবগুলি কিন্তু ঝরে গেছে, অনেক ছিল, এই যে এটা থেকে ঝরে গেছে। তো দেখা যায় আমি হচ্ছে আমার ক্ষতি করেও কিন্তু আপনাদের বীজ দেওয়ার চেষ্টা করছি, মানে ইচ্ছা আছে যে আপনাদের সবাইকে দিব। আর এ ধরনের সজনে গাছ দেখা যায় যে সবার নেই, বা বারো মাসই থাকলেও ওইগুলি অতটা সুন্দর না, ছোট ছোট সাইজ। তো মাশাআল্লাহ আমার সজনাগুলি কিন্তু অনেক বড় হয়, এর থেকেও বড় হয়। দেখছেন কি পরিমাণে বড়, অনেক বড় হয়। এখানে কয়টা বীজ আছে আপনাদের গুনে দেখায়, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ, মানে বিশটারও উপরে বীজ আছে। তুলনামূলকভাবে গুনলে দেখা যায় হয়তো বা কোথাও আছে কোথাও নেই। তো বিশটার উপরে বীজ আছে। যদি বিশটা বীজ পাকে একসাথে তাহলে কিন্তু আমি দশজনকে দিতে পারবো, বুঝেছেন? আর যদি না হয় ওখান থেকে দুই তিনটা বীজ পাই তাহলে কি আমি দিতে পারবো সবাইকে? এ হচ্ছে আমার সমস্যা, এর জন্য আমি দিতে পারছি না। তবে দোয়া রেখেন আপনারা হচ্ছে আমার গাছটার যেন ভালো থাকে, সুস্থ থাকে, আর বীজগুলি যেন ভালো মতো পাকে। এতে করে আপনাদের সবাইকে কিন্তু আমি বীজ দিতে পারবো। তো আশা করি আপনাদের আমি বীজের যে বা ডাল কাটিং যেটাই বলেন না কেন চারা, সেটার মানে দেওয়ার বিষয়টা শেয়ার করার জন্যে এটা আশা করি বোঝাতে পেরেছি। এই দেখছেন এত সজনে ধরে আছে, তারপরেও কিন্তু নতুন করে ডাল বের হয়েছে হচ্ছে, হয়ে ওইখানে কিন্তু ফুল আসছে। এই জাতটা এত এত ভালো, খুব ভালো। তো আমিও হারাতে চাই না, তারপরও হচ্ছে জানি না কি হবে। অনেক সাজনা ধরে, অনেক। তো আজকে মূলত ছাদে এসেছি, আসার ইচ্ছা ছিল না। আলিফের ঘুমিয়েছিল, ও আসলে সকালবেলা ঘুম থেকে উঠে, যার কারণে কিন্তু ওকে আবার ঘুম পাড়িয়েছিলাম। সকাল সাতটা স্কুল মানে সাড়ে সাতটায় বের হতে হয়, দেখা যায় ঘুমটা বাচ্চা মানুষের পুজে না, মানে পরিপূর্ণ হয় না। তো একটু শুয়েছিলাম, এজন্য বিকালে আসিনি। আর ও ছাদে আসতে চাইছিল, আমি যদি এসে চলে যাই তাহলে কিন্তু ও মন খারাপ করবে, এই জন্য সন্ধ্যার আগে কিছুক্ষণ আগে ছাদে এসেছি। আর এই গাছটা দেখেন মাশাআল্লাহ কত বড় হয়েছে টমেটো গাছটা, জানি না এটা কি টমেটো, তবে অনেক বড় হয়েছে। আর মূলত বড় এত হয়েছে ছায়াতে, এই কারণেই মূলত হয়েছে, তাছাড়া এত বড় হতো না, এর আগেই ফল চলে আসতো। লাউ গাছের ছায়াতে গাছটা দেখা যায় অনেক লম্বা হয়ে গেছে। আমি লাউ হারভেস্ট করব। আর আপনাদের আরেকটা টিপস বলি, যদিও আজকে আমার পরাগায়ন নাই, তারপরও বলি, এই যে এই সময়টা হচ্ছে পরাগায়ন করার, শীতকালে পরাগায়ন করার বেস্টের সময়, সন্ধ্যার আগ দিয়ে মাগরিবের আজানের কয়েক কিছুক্ষণ আগে এই সময় দেখায় মানে পরাগায়ন করলে রেণুটা কিন্তু অনেক ভালো থাকে, অনেক। আমার হাত অবশ্য কালো হয়ে গেছে এটা সেটা ধরতে, আবার মনে করেন না অপরিষ্কার। এই যে, আর যেহেতু বাগান করি একটু তো অপরিষ্কার থাকেই এ আর কি। এই যে দেখছেন কত সুন্দর কিন্তু রেণু, এটা হচ্ছে এখন অ্যাক্টিভ আছে। এটা সময়ের সাথে সাথে কিন্তু আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে, তাই আপনারা চেষ্টা করবেন মাগরিবের আজানের আগে কিংবা তার কিছুক্ষণ পরে, খুব বেশি দেরি করবেন না, তাহলে কিন্তু রেণুগুলি নষ্ট হয়ে যাবে। আমার হাতেও কিন্তু লেগে গেছে, মানে সময় মতো না করলে পরাগায়ন করলে কিন্তু পরাগায়ন হবে না। তো অনেক দিন পরে হচ্ছে একটা লাউ হয়েছে, এই যে মাশাল্লাহ একদম খাওয়ার মতো পারফেক্ট। আর কালকে যদি কাটতাম তাহলে কিন্তু বাড়তি হয়ে যেত, একদম পারফেক্ট আছে, না কচি না বাড়তি এরকম। তো হচ্ছে আজকে এটা কাটবো। আর তার আগে আপনাদের বলি, একটা লাউ মানে পরাগায়ন করার পরে কতদিন সময় লাগে, চলেন আপনাদের সাথে আমি আজকে হিসাব করেই বুঝিয়ে দেই। আমি বাসা থেকে এসেছি চব্বিশ তারিখে, আর পরাগায়ন করেছি আমি এটা পঁচিশ তারিখে। তাহলে পঁচিশ তারিখ ওইদিকে হচ্ছে ছয় দিন, আর এইদিকে আজকে ছয়, মানে বারো। সর্বোচ্চ গেলে দেখা যায় যে বারো তেরো দিন কিংবা পনেরো দিন সর্বোচ্চ গেলে একটা লাউ মানে হারভেস্ট করার পারফেক্ট সময়। পনেরো দিনও লাগে না, দশটা দশ দিনের পর থেকেই কিন্তু হারভেস্ট করার উপযুক্ত হয়ে যায়। আর একটা আপনাদের সাথে শেয়ার করি, এখানে দেখেন কোনো থাক থাক নাই, যখন একটু থাক থাক থাকবে তখন ওটা কচি থাকে, আর যত এটা মানে গাটা টান টান হয়ে যাবে তত কিন্তু বাড়তি হয়ে যাবে। সেটা ছোট সাইজের হোক বড় সাইজের হোক। কালকেই আমার কাটা উচিত ছিল, কালকে একটু বেশি কচি থাকতো, আজকে তবে পারফেক্ট আছে, না কচি না বাড়তি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে দশ বারো দিন কিংবা তেরো দিন এরকম হলেই কিন্তু বারো তেরো দিনেই কিন্তু খাওয়া যায়, দশ দিনের নিচে না। দশ দিনের নিচে হলে বেশি কচি হয়ে যায়। প্রথম দিকে লাউ একটু কম বাড়ে, মানে কম বাড়তে চায় যখন এতটুক থাকে, তারপরে যখন এই যে পাঁচ ছয় দিন হয়ে যায় তখন কিন্তু দ্রুত মোটা বড় হয়ে যায়। এই বিষয়টা খেয়াল রাখবেন। তো আশা করি আমার মানে কথাটা বুঝতে পেরেছেন যে কতদিন পরে লাউ হচ্ছে হারভেস্ট করতে হয় পরাগায়ন করার পর। এক এক আপু আমাকে কমেন্ট করে বলেছিল যে আমার লাউ শক্ত হয়ে যাচ্ছে, শক্ত অনেক, কতদিন পরে হারভেস্ট করলে ঠিক হবে? তো আপু হচ্ছে এগারো বারো দিনে হারভেস্ট করেন তাহলে কিন্তু পারফেক্ট হবে, তবে দশ দিন থেকেও করা যায়। তো আলিফের অনেক সবজি কাটতে ভালো লাগে, আর সব সবজি দেখা যায় কিছু কিছু সবজি ও উঠাতে পারবে না, এর জন্য ওকে কাটতে দেই না। তো লাউটা ও একটু উপরে আব্বা বিসমিল্লাহ বলে কাটো, বিসমিল্লাহ রহমান রহিম। নিচে একদম কাটতে পারবে, কোনো অসুবিধা হবে না, এই জন্য ওকে দিয়ে কাটালাম। আর এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা লাউ, একদম গাছের লাউ,
একটা বই দেখাতে চাচ্ছ।
কি সুন্দর। আসলে কি বলবো, যদি বাগান না করেন তাহলে কিন্তু এরকম ফ্রেশি ফ্রেশ কচি কচি লাউ খাওয়া সম্ভব না। তো আজকে বেশি কিছু কাজ করব না, লাউটাই নিতে এসেছিলাম, আর হালকা পাতলা কয়েক একটু কয়েকটা গাছে পানি লাগবে সেটাই দিব। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে আবারও নতুন অন্য কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।